শুনছ দাদা, ওই যে হেথায় বদ্যি বুড়ো থাকে, সে নাকি রোজ খাবার সময় হাত দিয়ে ভাত মাখে। শুনছি নাকি খিদেও পায় সারাদিন না খেলে। চক্ষু নাকি আপনি বোঝে ঘুমটি তেমন পেলে। চলতে গেলে ঠ্যাং নাকি তার ভুঁইয়ের পরে ঠেকে, কান দিয়ে সব শোনে নাকি চোখ দিয়ে সব দেখে। সই নাকি সে মুন্ডুটাকে শিওর পানি দিয়ে, হয় কি না হয় সত্যি মিথ্যা চল না দেখে গিয়ে। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও খুব ভালো আছি। চলে এলাম আমি আবার আমার নতুন দিনের নতুন একটা গল্প নিয়ে। তো দেখতেই পেলেন ব্লগের শুরুতে যে আমি খুব তোড়জোড়ের সাথে আনাজ কেটে চলেছি। তো এটাই কিন্তু কাজ। সকালবেলা উঠেই আমার সর্বপ্রথম যে কাজটা থাকে সেটা হচ্ছে রান্নার জন্য আনাজপত্র কেটে নেওয়া। তো আজকেও সেরকম তার অন্যথা হয়নি। তো আপনারা যারা আমার দেখেন ভিডিও তারা অবশ্যই এতদিন জেনে গেছেন। তো আজকে আমি যেটা রান্না করব সেটা হচ্ছে পটল ভাজা কেটেছি, দেখেইছেন পটল কেটেছি, আর উচ্ছে আলু কেটেছি, আর বাঁধাকপির তরকারি করব বলে বাঁধাকপি আর আলু কেটেছি। তো এখানে আমি বাঁধাকপিটা ভালো করে ধুয়ে নিচ্ছি, আর নিচে যে নোংরাগুলো পড়েছিল ওগুলো আমি বাইরে ফেলে দিলাম। ফেলে দেওয়ার পর এগুলো ধুয়ে নিচ্ছি ভালো করে, চটকে চটকে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো ধোয়া হয়ে গেল। তো ধুয়ে টুয়ে এবার চলে যাব রান্না করতে। তো এখানে আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়ে পটল ভাজাটা তুলে দিয়েছি। তো এখানে আমার পটল ভাজাটা হচ্ছে। সকালবেলায় উঠেই বলুন আমাদের যেন কত কাজ, তাই না? প্রত্যেকটা মেয়েরই, শুধু আমাদের না। তার সাথে যদি হাজব্যান্ডের অফিস থাকে, ছেলের যদি স্কুল থাকে, তাহলে তো আর কথাই নেই। তো এখানে আমার পটল ভাজাটা হয়ে গেছে দেখুন। তো পটল ভাজতে ভাজতে আবার আমার মুখটা একটু দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন আমার মুখ <laughs> ঘেমে নিয়ে আমি একচার হয়ে গেছি, ওই জন্য আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। তো এখানে আমার পটল ভাজা কমপ্লিট। ওইটা একটু ভাজা হয়নি, তার জন্য আবার একবার দিয়ে দিলাম। তো এখানে দুধওয়ালা এসে দুধ দিয়ে গেল। তো আমি এখানে দুধ গরমের জন্য হাঁড়িতে, আমাদের লক্ষ্মী হাঁড়িতে দুধটা গরম হয়, তো দুধটা ঢেলে নিয়েছি। তো দুধের সাথে কি করি বলুন তো, আমি যতটা পরিমাণ দুধ তত পরিমাণ জল দিয়ে ভালো করে ফোটাই। ফুটিয়ে এই পরিমাণটাই করব, কিন্তু জলে দুধে পরিমাণটা ঠিক রাখার চেষ্টা করি। তাতে কি হয়, হজমও হয়ে যায় দুধটা, বাচ্চাদের খেতে কোনো রকম কোনো প্রবলেম হয় না।
তো এখানে আমার পটল ভাজা হয়ে গিয়েছে। পটল ভাজাটা নামিয়ে এবার আমি করব উচ্ছে আলু ভাজা। তো এখানে কড়াইতে আমি উচ্ছে আর আলু একসাথে দিয়ে দিয়েছি দেখুন। তো উচ্ছে আলুটা এখানে ভাজা হোক, ভাজা হতে হতে আপনাদের সাথে আরেকটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে এই দেখুন উনুনেও কিন্তু ধরে আছে। উনুনে ভাত আর ডালটা হয়, কারণ আমাদের বাড়িতে সদস্য সংখ্যা অনেক, তো সত্যি কথা বলতে গ্যাসে অত কুলোনো যায় না, তো তার জন্যই উনুনটাও আমরা ব্যবহার করি। তো উনুনে ভাত ডালটা হয়ে যায়। যদি দেখি আমি আর কি যদি দেখি যে ভাত ডালটা হয়ে গিয়ে উনুনটা বয়ে যাচ্ছে, উনুনে এখন আগুন আছে, তো চেষ্টা করি বাকি যে তরকারিটা থাকে সেটা করে নেওয়ার। তো এখানে বাঁধাকপিটা দিয়ে দিলাম তার জন্য। তো বন্ধুরা সত্যি কথা বলতে আমি যে ভিডিওগুলো করি না, আমি ক্যামেরা সেট করে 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 আমাকে স্ট্যান্ডে করতে হয়, মানে ধরার মতন কেউ নেই, বুঝেছেন? মানে ছেলে স্কুল যায়, হাজব্যান্ড অফিস যায়, তাদের তো আর সময় হয় না যে আমাকে সবসময় ভিডিও করে দেবে বা কিছু। ওই জন্য আমি নিজেই ক্যামেরা সেট করে করে আমাকে করতে হয়। তো তার জন্য হয়তো আপনাদের একটু অসুবিধেও হতে পারে, তো কিছু মনে না করে অবশ্যই একটু দেখে নেবেন, একটু কষ্টসিষ্ট করে আমার ভিডিওটা। তো এখানে দেখুন আমার উচ্ছে ভাজাটা হয়ে গেছে। তো আমি হাত দিয়ে একটু দেখে নিলাম একটা, মানে আমার না যে ঠিকঠাক আছে কি না, কারণ অনেক সময় দেখবেন লাল ভাজা হয়ে যাওয়ার পরেও কিন্তু ভেতরটা একটু কচকচে ধরনের রয়ে যায়, তো তার জন্যই আমি একটু দেখে নিলাম। তো এখানে উচ্ছে টুচ্ছে ভাজা হয়ে গেছে। তো ওখানে আমার বাঁধাকপির তরকারিটাও প্রায় হয়ে এসছে। এই দেখুন গ্যাস আর উনুনের মানে সুবিধেটা এটাই। তো চলুন আবার খেতে দিতে হবে, মানে রান্না করতে করতে খেতে দিতে হবে। তো আজকে কিছু করিনি জানেন তো, ওই বাঁধাকপির তরকারিটা যে হয়েছে, বাঁধাকপির তরকারি আর চানাচুর দিয়ে মুড়ি দিয়ে দেবো আর কি। তো মুড়ি টুড়ি দেওয়ার পর এখানে বাবা মাছ নিয়ে চলে এসছে। তো এখানে আবার দেখুন মাছ ধুচ্ছি, মাছটা ধুয়ে রেখে দেবো, মাছটা ধুয়ে রেখে দেবো। তার সাথে এই দেখুন এত বাসন, ওপাশে বালতিতে কাচাকুচির জন্য জাকানো হয়ে আছে জামা প্যান্ট। তো অনেক কাজ, প্রচুর কাজ, সব কিছু গুছিয়ে একা হাতে আমাকে করতে হবে। তো মাছটা আজকে আর করবো না জানেন তো, মাছটা আমি ফ্রিজে রেখে দেবো। তো এই বাসন টাসন মেজে বাবা আমি স্নান করে নিই, যা গরম পড়েছে আমি আগে স্নান করে নেব। তো বাসন টাসন মেজে এই দেখুন আমি স্নান টান করে খেতে বসে গেছি। তো আজকে বলেছিলাম যে মাছ আনলেও মাছ করব না। তো এখানে বাঁধাকপির তরকারি নিয়েছি, এখানে পটল ভাজা নিয়েছি, এখানে উচ্ছে আলু ভাজা নিয়েছি, এখানে ডাল নিয়েছি।